বিকেলের নাস্তায় সুজির এই কোকোনাট বলটা রাখতে পারেন, খুব সহজে তৈরি করা যায় অল্প সময়ে, আর খেতে কিন্তু দারুণ লাগে। ঝটপট নাস্তা তৈরি করতে পারলে কিন্তু সময়টাও বেঁচে যায়, আর মজাদার হলে তো আর কথাই নেই। আর এটা খুব সহজে তৈরি করা যায়, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়, কিন্তু খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়ে থাকে। কিভাবে এটা তৈরি করবেন আর কিভাবে পারফেক্টভাবে তৈরি করবেন আজকের রেসিপিতে সব কিছু শেয়ার করব। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এটা ভিতরটা একদম সফট আর নারিকেলের পুরে ভরা, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই বাসায় এটা তৈরি করতে পারেন। আর এখন চলে যাচ্ছি মূল পর্বে। এখানে সুজির কোকোনাট বল তৈরি করার জন্য আমি 1.5 কাপ সুজি নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝেও নিতে পারেন, আবার 1.5 কাপ সুজি দিয়েও তৈরি করে দেখতে পারেন। আজকে আমি অল্প কিছু বল তৈরি করব। আর 1.5 কাপ সুজির জন্য 1/3 কাপ ময়দা দিয়ে দিব আমি। ময়দাটা অবশ্যই নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি 1/4 স্পুন হচ্ছে লবণ নিয়েছি আর বেকিং পাউডার নিয়েছি 1/3 স্পুনের মতো। আর ময়দার কথা তো আগেই বললাম। এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। ডিমটা ফ্রিজ থেকে একটু নামিয়ে রাখলে ভালো হয়, আর যদি একান্তই না থাকে কোনো সমস্যা নেই। তো এ পর্যায়ে আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। যদি একটু পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে অল্প পানি দিতে হবে, বেশি পানি দিয়ে এই ডোটা গোলা যাবে না। এখন আমার একটু পানির প্রয়োজন হবে, আমি 2 টেবিল চামচ পানি এখানে ইউজ করছি। এই যে 2 টেবিল চামচ পানি ইউজ করেছি, এটা দিয়ে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর হাত দিয়ে সামান্য এরকম করে করে মথে নিতে হবে। আর মথে নেওয়ার পর এরকম লুক চলে আসবে। এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি যাতে ডিমের যে স্মেলটা সেটা না আসে, কারণ অনেক সময় ডিমের স্মেল আসলে এটা খাওয়া যায় না বা ডিমের স্মেলটা অনেকে পছন্দ করেন না, তারা কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করতে পারেন। আমার বাসায় কেউই ডিমের স্মেলটা পছন্দ করে না দেখে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। অন্যদিকে পুর তৈরি করার জন্য নারিকেলের সাথে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা চুলায় রান্না করেও নিতে পারেন, কিন্তু এই কাঁচা পুরটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এই বলটা তৈরির ক্ষেত্রে কাঁচা পুরটাই ব্যবহার করা হয়। এখন হাতের মধ্যে একটু লেজে নিয়ে তারপর একটু চ্যাপটা করে গোল রুটির মতো তৈরি করে তারপর ভিতরে পুর দিয়ে দিচ্ছি। পুর একটু অল্প দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু ফেটে বের হয়ে আসতে পারে। এজন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। উপর দিকে মুড়িয়ে তারপর এভাবে গোল শেপে তৈরি করে নিতে হবে। একদম তৈরি হয়ে গেছে একটা বল। আর এটা পুরে ভরা থাকে দেখে এই বলটা খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চারা বিশেষ করে খুব বেশি পছন্দ করবে, পাশাপাশি বড়রাও পছন্দ করবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আবারও পুর দিয়ে দিচ্ছি গোল রুটির মতো তৈরি করে।
আমরা যেভাবে ডাল পুরি তৈরি করি ঠিক সেভাবে পুরটা ভিতরে দিতে হবে, যাতে কোনোভাবে বের না হয়ে যায়। আলতো হাতে তারপর মুড়িয়ে নিতে হবে, গোল শেপ দিতে হবে। আপনারা চাইলে কিন্তু চ্যাপটা শেপেও তৈরি করে নিতে পারেন। এক এক করে সব বলগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। তেলটা আগেই আমি গরম করে রেখেছিলাম। আর তেলটা মিডিয়ামের থেকে একটু গরম করে নিতে হবে, একদম বেশি গরম করা যাবে না, তাহলে বলগুলো কিন্তু ভিতরে ফুলবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। কিছুক্ষণ জাল করার পর এখন বলগুলো একটু উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর বলগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠবে। আর এই সুজির কোকোনাট বলটা খেতে কিন্তু দারুণ মজা হয়ে থাকে। অবশ্যই বাসায় তৈরি করবেন আর শেয়ার করতে ভুলবেন আমার সাথে যে কেমন হয়েছিল। আর ময়দা দেওয়ার কারণে এটা একটু শক্ত ক্রিস্পি ভাব আসে, খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আমি একটু হালকা কালার করে ভেজে নিব। আপনারা যারা একটু কালার বেশি করতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ একটু ভেজে নিতে পারেন। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এটার ভিতরটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনাদের সাথে পরিবেশন করে অবশ্যই আমি শেয়ার করব। এখন দেখতে পাচ্ছেন বলগুলো কতটা সুন্দর লাগছে আর ফুলে কিন্তু একদম গোল গোল হয়ে গিয়েছে। আর ভিতরটা একটু দেখাচ্ছি, এই যে ভিতরে কিন্তু নারিকেলের পুরে একদম ভরপুর। আর এটা খেতেও দারুণ মজা। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।